আমাদের আজকের ক্লাস সম্বাদ প্রভাকর পত্রিকা নিয়ে। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় সম্বাদ প্রভাকর পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1831 খ্রিস্টাব্দের 28শে জানুয়ারি। এই পত্রিকা প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলা সাময়িক পত্রের জগতে এক যুগান্তর ঘটে যায়। প্রথমে পত্রিকাটি প্রকাশিত হতো সাপ্তাহিক রূপে, পরে বার ত্রয়িক অর্থাৎ সপ্তাহে 3 দিন এবং এরপর দৈনিক পত্রিকারূপে প্রকাশিত হতে থাকে 1839 সাল থেকে। বাংলা ভাষায় সংবাদ প্রভাকরই প্রথম দৈনিক সংবাদপত্র। 1853 খ্রিস্টাব্দ থেকে সংবাদ প্রভাকরের একটি মাসিক সংস্করণও প্রকাশিত হতে থাকে। এই পত্রিকার পৃষ্ঠাতেই ঈশ্বরচন্দ্র গুপ্ত প্রাচীন বাংলার লুপ্তপ্রায় কাব্য কবিতার পরিচয় তুলে ধরেছিলেন। কবিওয়ালা ও পাঁচালীকারদের জীবনী ও রচনাবলী সংকলন করে সংবাদ প্রভাকরে প্রকাশ করা গুপ্ত কবির এক অনন্য কীর্তি বলা যেতে পারে। ভারতচন্দ্রের জীবনী উদ্ধার করে এই পত্রিকার পাতাতেই ঈশ্বর গুপ্ত প্রথম বিশদভাবে প্রকাশ করেছিলেন। সংবাদ প্রভাকরকে হাতিয়ার করেই ঈশ্বর গুপ্ত দেশবাসীর মনে স্বজাতি প্রীতি ও স্বাদেশিকতা বোধ জাগিয়ে তুলতে চেয়েছিলেন। এই পত্রিকাকে কেন্দ্র করেই সম্পাদক স্বয়ং সাংবাদিক রচনা রীতিতে লেখা শুরু করেন। এই পত্রিকার মাধ্যমেই আত্মপ্রকাশ করেছিলেন কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং নাট্যকার দীনবন্ধু মিত্র। ঈশ্বর গুপ্ত এই পত্রিকাকে অবলম্বন করেই বাঙালির নাগরিক জীবনে জাতীয় চেতনা ও স্বাজাত্য বোধ ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পেরেছিলেন। এর ভাষাও ছিল অনেক বেশি সাবলীল এবং দ্রুত গতিসম্পন্ন। সব মিলিয়ে বলা যায়, বাংলা সাংবাদিক রচনার রীতিটি সংবাদ প্রভাকরের পৃষ্ঠাতেই গড়ে উঠেছিল। সংবাদ প্রভাকর বাংলা সাপ্তাহিক পত্রিকা ছিল, আমি আগেই বলেছি, এবং প্রথম প্রকাশের তারিখ হচ্ছে 1831 সাল এবং সেদিন শুক্রবার ছিল। বাংলা হিসাব যদি আমরা ধরি তাহলে 1237 বঙ্গাব্দের 16ই মাঘ। এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত এই পত্রিকাটি সম্পাদনা করতেন। পত্রিকাটি প্রকাশে পাথুরিয়া ঘাটার যোগেন্দ্রমোহন ঠাকুরের ভূমিকা ও সহযোগিতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য।
এবং তার মৃত্যুর কারণে একটা সময় পত্রিকাটির প্রকাশনা বন্ধ হয়ে যায় এবং তার মৃত্যুর 4 বছর পর ঈশ্বরচন্দ্র গুপ্ত আবার সংবাদ প্রভাকর প্রকাশের উদ্যোগ গ্রহণ করেছিলেন। 1836 সাল থেকে আবার এই পত্রিকাটি বারত্রয়িক রূপে প্রকাশিত হতে থাকে এবং দেখা যায় যে আবার পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবার পত্রিকা প্রকাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এরপর সম্বাদ প্রভাকর বাংলায় প্রকাশিত বলা যেতে পারে, যেটা আমি আগেও বলেছিলাম যে 1839 সালে প্রথম বাংলা ভাষায় দৈনিক পত্রিকা রূপে প্রকাশ পেতে থাকে। 1853 সাল থেকে এই পত্রিকাটির মাসিক সংস্করণ প্রকাশিত হয়। মাসিক সংবাদ প্রভাকরে ঈশ্বরচন্দ্র প্রাচীন বাংলার কবিয়াল ও গীতিকারদের জীবনী ও কর্মগাথা সংগ্রহ করে প্রকাশ করেছিলেন। ঈশ্বরচন্দ্রের মৃত্যুর পর তার ভাই রামচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকরের সম্পাদক নিযুক্ত হন। তার স্বাস্থ্যের কারণে, তার অসুস্থতার কারণে বলতে পারি আমরা, তার পক্ষে এই দায়িত্ব বেশি দিন পালন করা সম্ভব হয়নি এবং তার স্থানে গোপালচন্দ্র মুখোপাধ্যায় এর দায়িত্ব নিয়েছিলেন। এবং মনে হয় সম্ভবত মনীন্দ্রকৃষ্ণ গুপ্ত ছিলেন সংবাদ প্রভাকরের সর্বশেষ সম্পাদক। পত্রিকাটি 20 শতকের প্রথম ভাগের বেশ কয়েক বছর পর্যন্ত প্রকাশিত হয়েছিল। সংবাদ প্রভাকর 19 শতকের একটি প্রথম শ্রেণীর পত্রিকা ছিল, যাতে ভারতবর্ষ সহ বহির্বিশ্বের সংবাদের পাশাপাশি ধর্ম, সমাজ ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়েও রচনা প্রকাশিত হতো। পত্রিকাটিতে তৎকালীন অনেক বিখ্যাত পণ্ডিত ও উচ্চশিক্ষিত ব্যক্তি তাদের রচনা প্রকাশ করতেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন রাজা রাধাকান্ত দেব, জয়গোপাল তর্কালঙ্কার, প্রসন্ন কুমার ঠাকুর এবং রামকমল সেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা আমি আগেও বলেছি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এবং দীনবন্ধু মিত্রের লেখক জীবনের প্রথম পর্যায়ের অনেক রচনাই সংবাদ প্রভাকরে প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র গুপ্তকে কেন্দ্র করে গড়ে ওঠা লেখক দল পরবর্তীকালে বাংলা সাহিত্যে প্রাধান্য বিস্তার করেছিলেন এবং পত্রিকাটির প্রাথমিক রক্ষণশীল দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে কিছুটা উদার হয়েছিল।
ঊনবিংশ শতাব্দীর 40 ও 50-এর দশকে পত্রিকাটি নারী শিক্ষা ও বিধবা বিবাহের প্রতি সমর্থন প্রদান করা ছাড়াও কৌলিন্য প্রথার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জমিদারদের সহায়তার কারণে পত্রিকাটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ততটা জোরালোভাবে সমালোচনা না করে বরং শাসকদের পক্ষে অবস্থান নেয়। তবে নীল চাষের বিরুদ্ধে জনমত গঠনে সম্বাদ প্রভাকর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সংক্ষেপে বলা যায় যে পত্রিকাটিতে 19 শতকের বাংলা রেনেসাঁর যে ভাবধারা, সেই ভাবধারার প্রতিফলন ঘটেছিল। সেকালের একটি উল্লেখযোগ্য সংবাদপত্র হচ্ছে সম্বাদ প্রভাকর। বিভিন্ন বিষয়ের আলোচনা ও সংবাদ প্রকাশের মাধ্যমে জনসাধারণকে শিক্ষিত ও সচেতন করে তোলার ক্ষেত্রে পত্রিকাটির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্বাদ প্রভাকর শুধু পাঠক সমাজকে উদ্বুদ্ধ করেছিল তাই নয়, নতুন লেখক গোষ্ঠী গড়ে তুলতেও পত্রিকাটির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সংবাদ প্রভাকরের ভাষা ও বিষয়বস্তু ছিল তুলনামূলকভাবে প্রাঞ্জল এবং মনোগ্রাহী। সংবাদ প্রভাকর এই পত্রিকার একটি আকর্ষণীয় উপাদান ছিল এতে প্রকাশিত কবিতা। এছাড়াও জনমত গঠনের পক্ষে পত্রিকাটির একটি উল্লেখযোগ্য ভূমিকা ছিল। শিক্ষা, অর্থনৈতিক সংস্কার, নগরোন্নয়ন প্রভৃতি বিষয়ে প্রকাশিত লেখা জনমানসে যথেষ্ট প্রভাব ফেলেছিল। পত্রিকাটি নিয়মিত বিষয় নিয়ে লেখা ছাড়াও মানুষের নিপীড়ন ও দুর্দশার কথাও তুলে ধরত। একটা সময় সম্বাদ প্রভাকর সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল, আমি আগেই উল্লেখ করেছি। তবে 4 বছর পর এটি আবার সপ্তাহে 3 দিন প্রকাশিত হতে থাকে এবং এরও প্রায় 3 বছর পরে পত্রিকাটি দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। পত্রিকাটি যে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল এবং পাঠক মহলে আলোড়ন সৃষ্টি করেছিল তাতে কোনো সন্দেহ নেই। সংবাদ প্রভাকরের সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্তের একটি গুরুত্বপূর্ণ অবদান হলো যে তিনি সেকালের বহু কবির পরিচয় পত্রিকার পাতায় লিপিবদ্ধ করে গিয়েছেন, না হলে এরা হয়তো বিস্মৃতির অন্তরালে চলে যেতেন। এইসব কবিদের মধ্যে রয়েছেন রামপ্রসাদ সেন, নিধুবাবু অর্থাৎ রামনিধি গুপ্ত, নিত্যানন্দ দাস বৈরাগী, কেষ্টা মুচি, লালু নন্দলাল, হরু ঠাকুর প্রভৃতি।
সংবাদ প্রভাকরের একটি আকর্ষণীয় ফিচার ছিল বাৎসরিক ক্রোড়পত্র। প্রতি বছর পয়লা বৈশাখের পত্রিকায় পূর্ববর্তী বছরের প্রতি মাসের খবর এই বিভাগে প্রকাশিত হতো। স্ত্রীশিক্ষা বিষয়ে কিছু ব্যক্তি প্রগতিশীল মনোভাবাপন্ন হলেও সম্পাদক অর্থাৎ সংবাদ প্রভাকরের সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন অত্যন্ত রক্ষণশীল দলের। সংবাদ প্রভাকর নাম হলেও পত্রিকাটিকে বিদগ্ধ জনেরা সাহিত্যপত্র হিসেবেই গ্রহণ করেছিল, কারণ এতে সংবাদ পরিবেশন ছাড়াও কবিতা, প্রবন্ধ ইত্যাদি প্রকাশিত হতো। বেশ কিছু লেখককে গড়ে তুলতে সংবাদ প্রভাকর এবং ঈশ্বরচন্দ্র গুপ্তের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ঈশ্বরচন্দ্রের রচিত গদ্যের একটি বৈশিষ্ট্য, যেগুলি এই গদ্যগুলো প্রকাশিত হয়েছে তার সংবাদ প্রভাকর পত্রিকায়, এতে দেখা গেছে যে অনুপ্রাস ব্যবহারের প্রাবল্য লক্ষ্য করা যায়। এই পত্রিকা আস্তে আস্তে স্তিমিত হয়ে পড়ে এবং কতদিন পর্যন্ত প্রকাশিত হয়েছিল সে সম্বন্ধে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে পত্রিকাটি যে দীর্ঘস্থায়ী হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত প্রচুর অর্থ এই পত্রিকার মাধ্যমে উপার্জন করেছিলেন এবং এই পত্রিকা ছাড়া তার অন্য কোনো আয়ের পথ ছিল না এবং এ থেকেই সংবাদ পত্রটির যে প্রচার সংখ্যা ছিল তা আমরা অনুমান করতে পারি। এই পত্রিকার প্রথম থেকে সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। সম্পাদক নিজের উদ্যোগে লুপ্তপ্রায় কবি ও কাব্য আলোচনার সূত্রপাত করেছিলেন এই পত্রিকায়। যেটা আমি আগেও বলেছিলাম যে এই পত্রিকাটির একটা মাসিক সংস্করণও প্রকাশিত হতো এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত প্রাচীন কবিদের রচনা সংগ্রহের যে উদ্যোগ নিয়েছিলেন তার কিছু কিছু এই মাসিক সংস্করণে প্রকাশ করা হতো। সে সময় এই পত্রিকার মাসিক সংস্করণের সাহিত্য পাতাকে কেন্দ্র করে একটি লেখক চক্র গড়ে উঠেছিল। স্বদেশ, সমাজ ও সাহিত্য সংক্রান্ত বুদ্ধিদীপ্ত আলোচনা এই পত্রিকাতেই প্রথম প্রকাশিত হতে থাকে। পত্রিকাটিতে সামাজিক ও সাময়িক আন্দোলনের খবরাখবর থাকলেও ভাষা ও সাহিত্য বিষয়ক রচনার প্রাধান্য ছিল। কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি সম্পাদক ছিলেন এই পত্রিকার। তিনি যখন মারা যান তখন সেই পত্রিকার সম্পাদনার ভার পড়ে রামচন্দ্র গুপ্তের কাছে তার ছোট ভাই রামচন্দ্র গুপ্ত এই পত্রিকা সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং কিছুদিন এই পত্রিকাটি চলার পর বন্ধ হয়ে গিয়েছিল। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে কবি ঈশ্বর গুপ্তের সম্বাদ প্রভাকর সাময়িকভাবে বন্ধ হয়ে গেলেও পরবর্তী সময়ে আবার চালু হয়েছিল। এবং বলা যেতে পারে যে, যেটা বলছিলাম যে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে কবি ঈশ্বর গুপ্তের সম্বাদ প্রভাকর পত্রিকার অবদানকে আমাদের শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করতে হয়।